মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ইস্যুতে খুব শিগগিরই সিদ্ধান্ত নেবেন বলে আশাবাদ জানিয়েছেন। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। খবর জেরুজালেম পোস্ট ও রয়টার্সের। ওমানের মধ্যস্থতায় শনিবার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে অনুষ্ঠিত প্রথম পরোক্ষ বৈঠকে দুই দেশই গঠনমূলক ও ইতিবাচক বলে আখ্যায়িত করেছে। ট্রাম্প জানান, তিনি ইরান বিষয়ক উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করেছেন এবং আশা করছেন অচিরেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। তবে সিদ্ধান্তের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। তিনি বলেন, আমরা ইরানের বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নেব। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এর দুই সূত্র জানিয়েছে, ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু চুক্তি নিয়ে দ্বিতীয় দফায় বৈঠক আগামী শনিবার রোমে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ট্রাম্প আরও হুঁশিয়ারি দেন, ইরানের পরমাণু প্রকল্প বন্ধ চুক্তি না হলে সামরিক পদক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি কোনো বৈঠক হয়নি। তবে শনিবার ওমানে অনুষ্ঠিত বৈঠকটি উভয় পক্ষের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা সঠিক পথে এগোচ্ছে, তবে চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত কিছু বলা ঠিক হবে না। আমি মনে করি ইরান পরিস্থিতিতে ইতিবাচক অগ্রগতি হচ্ছে।